হতিছে হতিছে, দেশ তো খালি হইবে, এ লোক তো করোনা চেয়ে ভয়াবহ।
সজল, তুমি কি কথাটা বললা? তোমার বাবার মৃত্যুর আগ পর্যন্ত জীবনের শেষ চিকিৎসা কার দ্বারা করাইছে? এই আমার দ্বারাই করাইছে।
ওরে ঘাতক রে, আমি কি বলছি এটাই আমার বাপের শেষ চিকিৎসা?
রে সজল, নতুন গাড়ি কিনলাম, ঘুরতে যাওয়া লাগবে না?
হ্যাঁ ভাই, ঘোড়া তো লাগে, তাই কোন সময় যাইবে?
তাইলে রাত 10টায় রেডি থাইস তোরা দুইজন, আমি আবার একটু বিজি আছি, যাই।
রাকিব, সারাদিন থাকতে রাত 10টায় যাইবে, কারণ কি?
ওই গাড়ি তো কিনছর ভাই, ওই গাড়ির কাছে গেলে ওর হাত পা পিটিয়ে ভাঙ্গা লইবে।
ও ওই কারণে ও রাইতে চুরি করিয়ে গাড়ি নিয়ে বাইরে হইবে।
হ হ ভাই, ঠিক কইছেন।
না, রাইতের ব্যাপারটা বেশি ভাল লাগলো না।
ভাই গাড়ি কিন্তু চালাই না, সাইজ টাইজ ভালো না।
কস কি,
যদি ঘুরতে যান হলে দুই পার গেরায় কাপড় পেঁচায় লইেন।
যাও করে কালকে দিন আইতে কমানে, তাই এখন বাড়ি যাও।
সজল, আমার পোলাই তো গাড়ি কিনছে খান বিরাট, টানের কথা আর কি কমু। মনে কর ওই যে গতি দক্ষিণবঙ্গের সাকুরা ফেল।
এই বুঝি উলির পাকনা গজাইছে।
তাই বাবা তোমরা একটু সাবধানে থাকো। আমার পোলা যখন গাড়িটা রোডে উঠবে, তোমরা যদি হইরে না থাকো, কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেলে বাজার ওই দায় ভাড়া আমি নিতে পারবো না, পারবো না।
কি একখান কথা মামা বাড়ি আবদার, ওনার পোলা হুন্ডা কিনছে, এই দিনের কি রাস্তা তো নামকে যাবে?
তোমরা তো জানোই আমার একখান সুপারি গাছের বাগান আছে বিরাট। তাই কয়েকদিন আগে ওই যে একটা ঝড় হলো না, রেমাল না ফেমাল কি জানি কয়, সেটা তো আমার বিরাট বড় একটা ক্ষতি করে গেছে। ওই একটা সুপারি গাছ ওই একটু উত্তর মুহি একটু এলাই থুয়ে গেছে। তাই তোমরা থাকো, আমি একটু যাই, গাছটার একটু ধাক্কা দিয়ে সোজা করতে হইবে। যাই। হ্যাঁ,
এই সমস্ত আইজের উদ্ভব কোথার দিকে যা হে, দিনভর সারামি শুনমু নাকি দোকানদারি করমু শান্তিতে? যাও যাও।
কি রে সোহাগ ভাই আনতে আয় না গা?
সোহাগ ভাই সময় মতো নিয়ে আইবে আনে, তুই সেফটি কি লইছিস সেই এক।
এই দেখছস পুরো সেফটি লইছি, দেখ গেরাই তেনা বানছি, তারপরে যে কলা পাতা হান্দাইছি, কোনো সমস্যা হইবে না।
রেডি?
হ্যাঁ রেডি।
ওঠ ওঠ ওঠ।
এ সংসারে কেউ নয় আপনা, এ সংসারে কেউ নয়।
তোর কারণে আজকে যত সমস্যা, তোরে বারবার কইলাম ভাজা পোড়া পিঠা কিচ্ছু খাবি না, একজন একটা দিলেই খাস। এই তোর লেগে আজকে অশান্তিটা। চলার পথে ভাজা পোড়া খাইলে সমস্যা হয়, তুই জানোস না?
গাড়ি চালান আপনি আর পিঠা খেয়ে দোষ হয়েছে মোর।
ভাজা পোড়া খাওয়া এগুলা কুদৃষ্টি, এগুলা কি জানোস না?
তয় ভাই পিঠা খাইছেন না কি খাইছেন এটা কোনো বিষয় না, অল্প বিদ্যা ভয়ঙ্কর, এটা তো বুঝছেন।
তো যাই যা হোক, আমার ওই আপেল মার্কা ফোন এইটা কিন্তু গেছে, তোমাকে দুইজনের দেওয়া লাগবে, এটা বুঝা দেখছো।
সব দোষ তো আমার, তা আবার লন আবার যাই। ওরে
নুডা হুন্ডা দুইজনের ঠেলো।
লা ইলাহা ইল্লাল্লাহ, রে শালারা মরছে রে মরছে।
বাবার এখনো হুশ আছে, বাবার এখনো হুশ আছে, হারায় নাই রে জ্ঞান, তোরা কান্দস কেন?
এরা কি গেরা কাপড় বান্ধা না থাকলে তো শালবাগরা সব রাস্তা লাগিয়ে রয়ে যাইতো।
ভাই আমি তো যাই না এইসব কইছি, তাই আমি আর মনে দাঁড়াইতে পারবো না, আমার মাজা শেষ।
হুজুর আরে ধরিয়া রাখ। আর এই দুর্ঘটনা ঘটছে তো তোর লেগেই।
আমি আবার কি করলাম?
কি করলাম মানে, সামনে সাইকেল না হুজুর, এগুলো তো আমিই দেখবো, তুই আবার দেখতে গেলি কে?
কি হের সাইকেল কি হের কি, তুমি মিয়া রং সাইডে আমারে লাগাই দিলা কে?
এই বেটা তোর সব দোষ, আমি রং সাইডে আইছি কি করছি, তোর ওই পাশে জায়গা ছিল না, তুই ওই সাইডে না যেতে আমার গাড়ির তলে মরতে লিখে।
এই এখানে কি হয়েছে? এত চিল্লাচিল্লি কিসের?
কাকা আমার সাইড দিয়ে আমি যাইতাছি, এই লোকে রং সাইডে আমারে লাগাই দিছে, আবার আমার এই দোষারোপ করতাছে।
এই মিয়া তুমি গাড়ি নিয়ে না রাস্তায় নামছো, ডাইন বোঝো না বা বোঝো না মিয়া, এ পোলাটার উপরে লাগাই দিছো, তোমার একটা খাবরে গাড়ি চালাও শিখাই দিন মিয়া।
এদিকে ওনার বাবে চাপা মারে, আমার পোলা গাড়ি চালায়, সাকুরা ফেল।
শালা সাগরের তলে পড়লে তোর বাপে করবে হাত ফেল।
বাজান একটা পান দাও দেখি।
হ্যালো,
এই ভিড় কোরবানিতে কেডা কি দিছে না দিছে এত কইতে পারি না। আমার গোয়ালে 13টা গরু আছিল, একটাও নাই।
দাদু তাহলে তো মনে হয় এবার কোরবানি বিরাট মেপের দিছেন।
হ্যাঁ দিছি।
গোয়ালে আপনি একটা আইসা বাছুর হয়ে এলাইছে বেচা থাকবে কি?
দুদু, আমার তো মনে হয় আপনি একজন রিচ ম্যান। ব্যবসা বাণিজ্য কি আছে আপনার? কি করেন আপনি?
বাজান ব্যবসা তো করি, চর্মগড়িয়া বন্দরের সবচাইতে বড় হোমিওপ্যাথি চেম্বার কার? এই আমার। সবাই যে এক নামে চেনে, ডাক্তার সায়ক সেন। কি দা এই আমি জীবনের শেষ চিকিৎসা তো আমি দেই। ও মেয়ারা, তোমরা কোনোদিন দেখছ এক রোগী দ্বিতীয়বার আইসে ওষুধ নিতে? কোনোদিনও আহে নাই।
ভাই, ওনার কাছে যে চিকিৎসা নিতে আহে, দুনিয়া মেয়ে একটা দুপুরে চলে যায়, যে দ্বিতীয়বার চিকিৎসা করতে আইবে কেমনে?
কাকা, তাইলে তো আপনি সাংঘাতিক চিকিৎসক।
হ্যাঁ, তাই ভাবছি সামনে কবিরাজি লাইনও ধরমু।
হতেছে হতেছে, দেশ তো খালি হইবে, এ লোক তো করোনা চেয়ে ভয়াবহ।
সজল, তুমি কি কথাটা বললা? তোমার বাবার মৃত্যুর আগ পর্যন্ত জীবনের শেষ চিকিৎসা কার দ্বারা করাইছে? এই আমার দ্বারাই করাইছে।
ওরে ঘাতক রে, আমি কি বুঝছি এটাই আমার বাপের শেষ চিকিৎসা? বাবা তোমার পায়ে ধরছি, তুমি আমার বাপের খাইছো, এখন তুমি যাও, তুমি আমার ব্যবসা খাইও না।
বর্তমানের পোলা ভাই না দিতে পারে ইজ্জত, না দিতে পারে সম্মান। বাপটা বড় ভালো মানুষ ছিল রে। বাবা সজল, সই সালামতে আসা তো ভালো।
আসি, আল্লাহ রাখছে ভালো।
আজব কাহিনীর কথা কম মুখি সজল, গেছিলাম বিয়াই বাড়ি, খেয়া পুত্রা জিয়ারি বিয়াই 6 থেকে 7 জন মিললা ভাতের গামলা ধরে গেল এসে গাজির ভাতের দাওয়াত। অনেকক্ষণ বইয়া রইছি, তরকারি মরকারি আহে না আহে না। এরপরে আইছে বিশাল বরণ ডালা আছে না, বরপেলেট, 6-7 জনে জাগাইয়া লই আইছে 239 আইটেমের ভর্তা। কি কমু, জীবনে আমি দেখি নাই। হেয়া খাইয়া আমার কি আর আড়ার কায়দা আছে? এখন আমার পেটের মধ্যে ঘোরাঘুরি করতে আছে, দৌড়ায়।
তা তোমাকে লই একদিন যামু, রেডি থাকো। কত আইটেম খাবা, কি দিয়ে খাবা, সব দিয়ে খাওয়া মাস্টারে।
এই শুরু হলো সাডামি, কোন কালে যে শেষ হইবে কিছুই বুঝি না।
আরে মোরা বয়সের কালে 2.5 মন 3 মন 5 মন বস্তা মাথায় লইয়া এখান থেকে 9 নম্বর পর্যন্ত দৌড়ে গেছে।
গাড়িটা নষ্ট হওয়ার সময় পেল না, কিছুই তো বুঝি না কি করবো। আইসি তো গাড়ি চালাইতে।
ও বাবা, কি হয়েছে গাড়ির?
কাকা কি আর কমু, গাড়ির তো কিছুই বুঝি না, বাইরে এসে গাড়ি চালাইতে এখন এই জায়গা খোট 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 দিয়া কেমনে জানে বন্ধ হয়ে গেছে। এখন তো কিছু বিষয় বুঝতে কিছুই পাই না।
আইসাই তো বাজান ভালো দেখায়, ভালো দেখায়, এই নষ্ট হয়েছে। চিন্তা করো না, আমার পোলায় বিশ্বের সব গাড়ি মেরামত করে ও। আমি আরে ফোন দিয়া আনতে আসি, খারাপ তুমি চিন্তা করো না।
হ্যাঁ আনো তুই কাকা, নাই তো মনে করো বিপদে পড়ছি, আর মনে করো রক্ষা নাই।
ওই গেল নাম্বার নাম্বার। হ্যালো, তুমি আসাও কই বাজান? ওই যে আমাকে নুরাইপট্টির মোচরে একটা প্যাকা ভাইয়া খট খট করে বন্ধ হয়ে গেছে বাজার, একটু আইতারও বেড়ার একটু ঠিক করে দিয়া যাও।
আব্বা, আমি তো তোমার মিস্ত্রির ব্যাপারে কিছুই বুঝি না, ওই আমি কি করবো কও? তুমি ওই গাড়ি নিয়ে মিস্ত্রির কাছে যাইতে কও।
আচ্ছা বাজান রাখ, ও বোঝে নাই কেডা ফোন দিছে, এর লেগে আর কি পাঁচ দিয়ে গেল, বোঝে নাই। তাছাড়া আমার পোলা তো দুইটা মনে হয় ভুলে সোড্ডারে দিয়া লাইছিনি। দেখ বাজান, তুমি এক কাম করো, একটা অটোর পিছনে বাইন্দা নতুন স্থান লইয়া যাও, এটা ঠিক করে নিয়ে। হ্যাঁ, আমি তোমার লেগে কিছুই করতে পারলাম না।
<laughs>